তো বন্ধুরা ফাইনালি তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো এবং টাইটেল দেখে বুঝতে পেরেছো এবং তোমরা ভেবে ফেলেছো যে ব্লগ ভিডিও ভাইরাল করবেন, এবং যারা ব্লগ ভিডিও বানাচ্ছ তারা টাইমটা জানো না কোন টাইমে ব্লগ ভিডিও আপলোড করতে হয়। তো বন্ধুরা আমি নিজে থেকেই ভাইরাল করতে শিখেছি এবং নিজেদের ট্রিকটা অ্যাপ্লাই করেছি, সেই ট্রিকটা তোমাদের শেয়ার করতে এসেছি এবং শেয়ার করবো, তোমরাও ভাইরাল করবে। তো বন্ধুরা তোমরা একটা ব্লগ ভিডিও আমি বিস্তারিত বলতে চাই, তোমরা একটা ব্লগ ভিডিও কোন সময় আপলোড করবে, ঠিক আছে, সেই টাইমটা আমি তোমাদের বলে দেবো। তো তোমরা যদি ট্রাভেল করো, কোনো জায়গায় যাওয়ার ভিডিও করো বা নিজের গ্রামের ভিডিও, গ্রামের ভিডিওটা বাদ দাও, দিলাম আমি, কোনো একটা জায়গায় যাচ্ছ সেই জায়গার ভিডিও করলে, কারণ সেখানকার ক টাকা ভাড়া, কোন টিকিট, কত জায়গায় কীভাবে স্টেশন থেকে কোন গাড়ি ধরলে সেই জায়গায় যাওয়া যাবে এবং দক্ষিণেশ্বরে যাওয়ার জন্য কোন ট্রেন কোন টিকিট যেতে হবে, এইসব বিস্তারিত তোমরা ভিডিও করো, ট্রাভেল করো, সেখানকার ভিডিও তোমাদের কি মানুষ কোন সময় যায়, মানুষ সন্ধ্যাবেলা যায় না, মানুষ রাতে যায় না, মানুষ দুপুরে যায় না, মানুষ সকাল টাইমে বের হওয়ার টাইম হয়, মানুষ 8টার সময় বার হয়, তখনই মানুষ কি সার্চ করে যে দক্ষিণেশ্বরে যাওয়ার জন্য একটা মাইকে মানে ফোনে সার্চ করে লিখে বা মাইকে ফোনে বলে সার্চ করে যে দক্ষিণেশ্বরে যাব, কত টাকা ভাড়া, টিকিট, বা কোন রাস্তা দিয়ে যাব বা কোন ট্রেন ধরবো, বা সার্চ করলো, তখন তোমার ভিডিওটা সঙ্গে সঙ্গে যাবে। কিন্তু আমি নিজেও অ্যাপ্লাই করছি, আমি নিজেও একটা জায়গায় যাওয়ার সময় ঠিক সকাল 8টায় বেরিয়েছিলাম, আর যাওয়ার সময় সার্চ করেছিলাম যে এই জায়গাটার নাম লিখে সার্চ করেছিলাম যে এই জায়গাটা যাবো, সঙ্গে সঙ্গে কিন্তু ইউটিউব একটা ভিডিও দিয়েছিল যে এই ভিডিওটা দেখে তুমি যাও। তো আমি তোমাদেরকে বলছি, আমি রেকমেন্ড করছি ব্লগ ভিডিও তোমরা সকাল 8টা থেকে 8:30টার মধ্যে, আধা ঘন্টার মধ্যে তোমরা পাবলিক করবে। পাবলিক করলে তোমাদের ভিডিওটা কী হবে, সেই মধ্যে তোমাদের ভিডিওটা কেউ সার্চ করবে, কেউ যখন সার্চ করবে যে আমি এই জায়গাটা যাবো, তখন কিন্তু তোমার ভিডিওটা সেখানে চলে যাবে। কেউ সার্চ করলো যে আমি যাবো শিয়ালদাতে, তো শিয়ালদা কোন ট্রেন ধরতে হয়, ক্যানিং ট্রেন, আমাদের ক্যানিংতে ট্রেন ধরতে হয়, তো সেই ট্রেনের ভিডিওটা তোমাদের সামনে দিয়ে দেবে। সেই সঙ্গে সঙ্গে তোমার ভিডিওটা রিকমেন্ডে ইউটিউব দিয়ে দেবে যে এই ভিডিওটা এক্ষুনি পাবলিক হয়েছে, আর এক্ষুনি পাবলিক হয়েছে ইউটিউব কী করবে, ওই ভিডিওটা রিকমেন্ডে দেবে যে পাবলিক হয়েছে মানে তার মানে এই ভিডিওটা ভালো ভিডিও। আর সেই লোকটা যদি সঙ্গে সঙ্গে ক্লিক করে, সার্চ করে সঙ্গে সঙ্গে ক্লিক করে, তাহলে তোমার ভিডিও ইউটিউব মনে করো কি মানে ভালো ভিডিও, এই ভিডিও দেখে মানুষের একটা উপকার হয়েছে, মানুষ এই ভিডিওটা দেখে গিয়েছে ওই জায়গাটায়, তখন কি ইউটিউব কী মনে করবে যে ভিডিওটা খুবই ভালো, তখন ইউটিউব ব্লগ ভিডিওটাকে ভাইরাল করার চেষ্টা করবে। কেন? কারণ ভিডিওটা দেখে মানুষের একটা উপকার হয়েছে। তো বন্ধুরা মানুষ ইউটিউবে থাকে কেন? উপকার হওয়ার জন্যে। ভিডিও দেখে উপকার করো, কিছু শিখুক আর কিছু অ্যাড দেখুক, ইউটিউবের ইনকাম হোক, আমাদের ইনকাম হোক, ক্রিয়েটারদের ইনকাম হোক, এবং দর্শকদের সুবিধার্থে তাই তাদের উপকার হোক। তারা কোথাও যাচ্ছে, ট্রাভেল ঘুরতে যাচ্ছে, তারা জেনে দেখে নিক। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত ছিল। আর কোন টাইম? সকাল 8:30 থেকে 9টার মধ্যে, 1 ঘন্টার মধ্যে তোমরা বাইর করতেই পারো, ঠিক আছে। তো আমি নিজের ট্রিকটা অ্যাপ্লাই করেছি, তোমাদের অ্যাপ্লাই করতে ইচ্ছা করছে না, তোমরা হয়তো যদি ভয় পাচ্ছ যে কেন আর কেন এইটুকু ছোটো একটা ক্রিয়েটারের কথা শুনবো। তো বন্ধুরা এই ক্রিয়েটারের কথাটা ছোটোকে ভাই মনে করে ক্রিয়েটার কথাটা শুনে দেখো, যে আমি যেটুকু দেখেছি তোমরাও দেখো। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। তো পরবর্তী ভিডিওতে নেক্সট ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা টাটা, বাই বাই, বন্দে মাতরম।